নমস্কার বন্ধুরা, মুখে দিতেই একেবারে মিলিয়ে যাবে নরম তুলতুলে একটি পিঠা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা হচ্ছে সুজির রসভরি পিঠা, যেটা তোমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। আর এই পিঠা খেতে যে কী পরিমাণ মজার হয় সেটা তোমরা একবার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবে। আর তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুবই কম সময়ে ঝটপট এই পিঠাগুলোকে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপি তোমাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলো তাহলে পিঠা রেসিপিটি শুরু করা যাক। পিঠা বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধ জলের সাথে গুলিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে গরুর দুধ বা যে কোনো প্যাকেটের দুধ দিয়েও কিন্তু এই রসটাকে তোমরা তৈরি করে নিতে পারবে। এবার দুধটাকে জাল দিয়ে তিন থেকে চারবার বলক উঠিয়ে নেব। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। তো প্রথমে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার তিনটে ছোট এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে আবারও কিন্তু এই মশলাগুলোকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন গোটা মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার দুধের সাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি এক কাপের একটু কম চিনি নিয়েছি, তবে মিষ্টিটা কিন্তু তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবে। এবার দুধের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু দুধটা এখন অনেকটাই তরল হয়ে যাবে। আর রসভরি পিঠা বানানোর জন্য কিন্তু এই রসটাকে কিন্তু খুব বেশি জাল করে ঘন করে নেওয়ার দরকার নেই, শুধু তিন থেকে চারবার বলক উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, যারা তোমরা মিষ্টিতে নুন খেতে পছন্দ করো তারা কিন্তু এ সময় এক চিমটে লবণ এর মধ্যে দিয়ে দেবে। আর যদি তোমরা নুনটা খেতে পছন্দ না করো তাহলে কিন্তু নুনটা তোমরা স্কিপ করতে পারো। এবার একটু মিশিয়ে নেওয়ার পর আমি এবার কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। এবার দেখো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি যারা তোমরা মিষ্টিতে নুন খেতে পছন্দ করো তারা অবশ্যই এক চিমটে লবণ দিয়ে দেবে, আর যারা পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতে পারো। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এখানে তোমরা মোটা বা সরু যে কোনো সুজি কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এবার অল্প অল্প সুজি দিয়ে এই ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে একবারে কিন্তু সুজিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই কিন্তু এই ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও আমি সুজি দিয়ে দিচ্ছি।
আবারও খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। তবে এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, এরকমই কিন্তু পাতলা করে নিতে হবে। আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার যেহেতু ডিম দিয়েছি আমি এখানে, আর ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যারা তোমরা ডিমের গন্ধটা পছন্দ করো না তারা কিন্তু এ সময় অবশ্যই ভ্যানিলা এসেন্স দেবে, এতে করে কিন্তু ডিমের আষ্টে গন্ধটা আর থাকবে না। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি, আর ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই পিঠাগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি ঘন করা যাবে না এই ব্যাটারটাকে, আবার খুব বেশি পাতলাও কিন্তু করা যাবে না। ব্যাটারটা ঠিক এরকমটাই হবে। তো এই ব্যাটারটা দিয়ে আমি এখন রসভরি পিঠা তৈরি করে নেব। তার জন্য প্যান বসিয়ে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু এই পিঠাগুলো ভেজে নিতে হবে। যদি তেলটা খুব বেশি গরম হয়ে যায় তারপরে যদি এই পিঠাগুলো দেওয়া হয়, এতে করে কিন্তু পিঠাগুলো সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তাই আঁচটাকে কিন্তু একদমই লোতে রেখে আর একদমই তেলটাকে হালকা গরম করে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। এবার একটা হাতা দিয়ে এইভাবে আমি গোল গোল করে দিচ্ছি। অবশ্যই একটু গোল করে দেওয়ার চেষ্টা করবে, এতে করে পিঠাগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু কয়েক সেকেন্ড পরেই কিন্তু এরকম তেলের উপর ভেসে উঠবে, তখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এ সময় কিন্তু আঁচটাকে একদমই লোতে রেখেই কিন্তু এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যদি হিটটাকে একটু বাড়িয়ে দেওয়া যায় তাতে করে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তাই একদমই লো আঁচে পিঠাগুলোকে ভেজে নেব। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে। যখন এরকম কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু পিঠাগুলো আমি তেল থেকে তুলে নেব। আর এই পিঠাগুলো কিন্তু গরম অবস্থাতেই গরম দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। তো দুধটা আমার একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই দুধটাকে একটু গরম করে নিলাম। একইভাবে বাকি পিঠাগুলোকেও আমি এখন ভেজে নেব। তো বন্ধুরা, যদি আমার আজকের এই সহজ পিঠা রেসিপিটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই পিঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর গরম অবস্থাতেই কিন্তু এই পিঠাগুলো গরম দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। দুধটা ঠান্ডা হলে বা পিঠাগুলো ঠান্ডা হলে কিন্তু চলবে না। এবার আমি ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেব। এতে করে পিঠাগুলো কিন্তু এই রসটাকে চুষে কিন্তু একদমই টইটুম্বর হয়ে যাবে। এবার গ্যাসটাকে বন্ধ করে এক ঘন্টা পর ফিরে আসছি।
তো আমি এক ঘন্টা পর ফিরে এসেছি আর দেখো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু দুধটাকে টেনে নিয়ে একেবারে রসে টইটুম্বর হয়ে গেছে। তোমরা অনেকেই বলেছো পিঠা নাকি ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায়, কিন্তু আমার আজকের এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হবে না, একেবারে নরম তুলতুলে থাকবে। আর আমি যেভাবে বানিয়েছি প্রত্যেকটা স্টেপ ফলো করে তোমরা যদি বানাও তাহলে কিন্তু তোমরাও আমার মতোই নরম তুলতুলে পারফেক্ট এই রসে ভরা পিঠাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর যদি আমার আজকের এই সহজ রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর অবশ্যই তোমাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবার তোমাদেরকে একটা তুলে দেখাচ্ছি। পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পিঠাগুলো কতটা নরম হয়েছে আর কতটা কিন্তু সফট হয়েছে। এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে কতটা নরম হয়েছে। আর মুখে দেওয়া মাত্রই কিন্তু এই পিঠাগুলো মিলিয়ে যায়। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের সবার আমন্ত্রণ রইল।